বাড়ি কোথায় আপনার?
বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ। আচ্ছা, এর আগে পাঞ্জাবিগুলো কোথায় বানাইছেন?
তা আমাদের ওইখানে ময়মনসিংহ।
ময়মনসিংহ বানাইছেন। যেগুলো বানাইছেন এর আগে তো জুব্বাই পরছেন নাকি?
জি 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 ভাই বলছিলাম।
আজকে যে জুব্বাটা পরছেন, আগের jubba আর এই জুব্বার মধ্যে মোটামুটি কিছু বুঝতেছেন কিছু?
জি জি, অনেক পার্থক্য, অনেক ভালো লাগতেছে আজকে জুব্বাটা পরে।
আচ্ছা আচ্ছা, বলেন যে আমাদের ময়মনসিংহের ভাইরা যারা আছেন অর্ডার করতে পারেন, যদি এরা টাকা টুকা মাইরা দেয় আমি আছি, দোকান চিনি, বলেন।
জি জি না, ময়মনসিংহবাসীরা আপনারা অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই। টাকা টোকা কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তামিম ভাই একটু লাজুক প্রকৃতির মানুষ, যাই হোক ক্যামেরার সামনে মনে হয় কথা বলতে অভ্যস্ত না। যারা ময়মনসিংহ থেকে আমাদের কাছে অর্ডার করে, অনেকে আছে ময়মনসিংহ থেকে অর্ডার করে, ময়মনসিংহবাসীর প্রতি আপনি কিছু বলার থাকলে বলে দেন। মানে আমাদের এখানে আপনি যেহেতু cumilla আছেন, ময়মনসিংহ মানুষের প্রতিনিধি বলা যেতে পারে, এটা কি বিশ্বস্ত কিনা অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে?
জি, অনেক বিশ্বস্ত, আলহামদুলিল্লাহ, অনেক ভালো, সবকিছু অনেক ভালো, আপনারা অর্ডার করতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, তামিম হাসান ভাই আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে চলে আসছেন ফ্রম ময়মনসিংহ থেকে। উনি কুমিল্লাতে একটি মাদ্রাসা খেদমতে আছেন। তো মাদ্রাসার অন্যান্য উস্তাদরা আমাদের এখানে panjabi নিয়মিত বানাইতো, এই কারণে উনি এখানে নতুন জয়েন করার পরে আমাদের টেলার্সে আসেন এবং ফাইনালি আমাদের টেলার্সে আসার পরে উনি কিন্তু একটা চমৎকার সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা jubba উনি তৈরি করেছেন। এবং এটা তৈরি করতে গিয়েও উনি মোটামুটি অবাক হয়েছেন যে সাতশো টাকা সেলাই, এরপর আবার বোতামের আলাদা দাম, মোটামুটি অবাক হয়েছেন। তো আমি তাকে বলছিলাম যে ভাই, panjabi বানানোর পরে আপনার মনে কোনো কষ্ট থাকবে না, এটা বলছিলাম। তো ফাইনালি আজকে বানানো হয়ে গেছে, উনি জুব্বাটা পরেছেন, স্মার্ট লাগতেছে, লোকটা তো এমনিই ফর্সা, আর সাদা জুব্বাটা ওনাকে খুব ভালো লাগতেছে। তামিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
একটু জোরে কথা বলতে হবে। আহ পাঞ্জাবিটা কেমন লাগছে সত্যি করে বলেন, ভিডিও করতেছে দেখে বলতে হবে এমন কিছু না, সত্যি করে বলেন কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
ফিটিং, ফিনিশিং, সেলাই ফিনিশিং, বোতাম টোতাম যা আছে।
জি জি জি, অনেক অনেক ভালো লাগছে।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ। আচ্ছা, এর আগে পাঞ্জাবিগুলো কোথায় বানাইছেন?
তা আমাদের ওইখানে ময়মনসিংহ।
ময়মনসিংহ বানাইছেন। যেগুলো বানাইছেন এর আগে তো জুব্বাই পরছেন নাকি?
জি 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 ভাই বলছিলাম।
আজকে যে জুব্বাটা পরছেন, আগের jubba আর এই জুব্বার মধ্যে মোটামুটি কিছু বুঝতেছেন কিছু?
জি জি, অনেক পার্থক্য, অনেক ভালো লাগতেছে আজকে জুব্বাটা পরে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমাদের দর্শকদের ব্যাপারে কি বলবেন? আপনার হাতটা দেখে হাতটা উঁচু করুন তো এভাবে। আচ্ছা, হ্যাঁ, দেশের বাড়ি যাবেন কবে?
বৃহস্পতিবার।
বৃহস্পতিবারে। আচ্ছা, যারা ময়মনসিংহ থেকে আমাদের কাছে অর্ডার করে, অনেকে আছে ময়মনসিংহ থেকে অর্ডার করে, ময়মনসিংহবাসীর প্রতি আপনি কিছু বলার থাকলে বলে দেন। মানে আমাদের এখানে আপনি যেহেতু cumilla আছেন, ময়মনসিংহ মানুষের প্রতিনিধি বলা যেতে পারে, এটা কি বিশ্বস্ত কিনা অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে?
জি, অনেক বিশ্বস্ত, আলহামদুলিল্লাহ, অনেক ভালো, সবকিছু অনেক ভালো, আপনারা অর্ডার করতে পারেন।
ময়মনসিংহবাসীর বিরুদ্ধে কিছু বলেন, পক্ষে কিছু বলেন,
জি জি জি, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন।
বলেন যে আমাদের ময়মনসিংহের ভাইরা যারা আছেন অর্ডার করতে পারেন, যদি এরা টাকা টুকা মাইরা দেয় আমি আছি, দোকান চিনি, বলেন।
জি জি না, ময়মনসিংহবাসীরা আপনারা অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই। টাকা টোকা কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তামিম ভাই একটু লাজুক প্রকৃতির মানুষ, যাই হোক ক্যামেরার সামনে মনে হয় কথা বলতে অভ্যস্ত না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।
Sponsored by Assadir Punjabi Tailors and Fabrics, Cumilla.